আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে একটি নিয়োগ বিজ্ঞাপন নিয়ে কথা বলবো। আপনারা অনেকে আছেন যারা বিভিন্ন ধরনের চাকরি খুঁজেন কিন্তু চাকরি খুঁজে পান না। আবার অনেক কোম্পানি আছে যাদের লোক প্রয়োজন কিন্তু তারা লোক খুঁজে পায় না। তো যাই হোক, আজকের বিজ্ঞাপনটি একটু ব্যতিক্রম ধর্মী হতে চলছে। আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারেন, যেমন ক্লিপিং পাথ, তারপরে গ্রাফিক্সের কাজ যারা পারেন, মূলত তাদের জন্য এই বিজ্ঞাপনটি। আমি একটি নাম্বার দিয়ে দিব টাইটেলে এবং আমার এই ভিডিওতে। এই নাম্বারে আপনারা কথা বলে সরাসরি আপনারা আপনাদের সিভি পাঠাতে পারবেন। তবে আপনার বাসা অবশ্যই উত্তরা দশ নাম্বার সেক্টরের আশেপাশে হতে হবে, যাতে আপনি বাসা থেকে প্রতিদিন অফিস করতে পারেন। আপনার ডিউটি টাইম হবে আট ঘন্টা এবং যদি অতিরিক্ত কাজ হয় তাহলে সেটা আপনি ওটি পাবেন। মানে আট ঘন্টার পর যদি দুই তিন ঘন্টা করে কাজ করতে হয় তাহলে সেটার জন্য আপনি ওভারটাইম পাবেন। তো বেতন হবে আপনার মূলত আট হাজার থেকে শুরু, আট হাজার থেকে আপনার পনেরো হাজার টাকার মধ্যে বেতনটা হবে। আপনার কাজের যদি অভিজ্ঞতা ভালো থাকে, আপনি যদি কাজ পারেন, সেক্ষেত্রে আপনি সরাসরি যেটা হাইয়েস্ট স্যালারি সেটাতে আপনি ঢুকতে পারবেন। আর যদি কাজ না পারেন বা এগুলা খুব বেশি না পারেন তাহলে আপনার স্যালারিটা অনেক কম ধরা হবে। তো যারা এই জবটি করতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি সরাসরি আপনার সিভিটি পাঠাতে পারেন।